সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই জবান ছেড়ে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. বলেন আল্লাহু আকবার। وقال الله تبارك وتعالى أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. إن الله وملائكته يصلون على النبي صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুই দরুদ পড়ি হে নবী, মনের তৃপ্তি মেটে না। এতই দরুদ পড়ি হে রসুল, মনের তৃপ্তি মেটে না। মরণকালে দিও দেখা, রোজ হাসরে দিও দেখা, এ তো মনের আনাদনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সমুদায় প্রশংসা সেই মহান রব্বে কারীমের দরবারে, যে মহান রব আপনাকে আমাকে এ পর্যন্ত আসা এবং বসার মতন তৌফিক দান করলেন, সেই মালিকের দরবারে সবাই একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সে মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনের মাহফিল শুনবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। হায় হায় বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, পুরাও যে মনের বাসনা। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা রে, আর লম্বা নয়, গভীর কাল মনোযোগ লাগান ভাইরা রে, ও ভাইরা রে, ও বন্ধু রে, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আমার ভাইয়েরা, সূরা মুলকের ভিতরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মানুষেরা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি আল্লাহ হলাম সমস্ত ক্ষমতার মালিক। বলেন তো, সমস্ত ক্ষমতার মালিক কে? আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের যেখান থেকে ক্ষমতা শেষ হয়ে যায়, সেইখান থেকে আমি রবের ক্ষমতা শুরু হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষেরা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি হলাম সমস্ত ক্ষমতার মালিক। বান্দারে, আমি কেমন ক্ষমতার মালিক? বান্দারে, আমি আল্লাহ এমন রব, আমি তোমার এমন স্রষ্টা, এমন তোমাদের জন্য দ্রষ্টা। আমি রব্বুল আলামিন মাতৃগর্ভ থেকে আমি জীবিত বাহির করতে পারি, মরাও বাহির করতে পারি। আমি রব্বুল আলামিন এমন রব, আমি আবার প্রতিবন্ধী মানুষের গর্ভ থেকে সচল মানুষ বাহির করতে পারি। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, বান্দারে, শুধুমাত্র তাই নয়, আমি মৃত্যুকে জীবিত করতে পারি, আবার জীবিতকে মৃত্যু করতে পারি। এই জন্য তো রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, যেখান থেকে তোমার ক্ষমতা শেষ হয়ে যায়, সেইখান থেকে আমি রবের ক্ষমতা শুরু হয়ে যায়। আর রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষেরা, আমার চাইতে এই পৃথিবীর জমিন, আসমান এবং জমিনের মধ্যে আমার চাইতে কেউ শক্তিধর আমার কেউ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য তো রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাইয়েরা, দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ বলে দিচ্ছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে দুনিয়ার মানুষেরা, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ সৃষ্টি করলাম আগে মরণ, আর মরণের মাধ্যমে তোমার জন্য যেটা পরকালের জীবন শুরু হয়ে যাবে, হে দুনিয়ার মানুষেরা, সেটাই হলো তোমার জন্য আসল জীবন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জীবন আগে না মরণ আগে? আমার বন্ধুগণ, আমরা জানি যে জীবন নিয়ে আমরা বেঁচে আছি, এই জীবনটা মনে হয় জীবন। ও বন্ধুগণ, না না না, পবিত্র কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, এটার নাম কখনো জীবন নয়, এটার নাম হলো মরণ। আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ আগে সৃষ্টি করলাম মরণ, আর মরণের মাধ্যমে হাশর মিজান পুলসিরাতের যে জীবনটা তোমার জন্য শুরু হয়ে যাবে, ও বান্দারে, সেটাই হলো তোমার জন্য আসল জীবন। বলেন আল্লাহু আকবার। আমার এই পরকালীন জীবনটাকে সফল করার জন্য, এই পরকালীন জীবনকে সফলতা করার জন্য, এই পরকালের জীবনকে জান্নাতি জীবন করার জন্য, এই পরকালীন জীবনটাকে সুখময় করার জন্য আজকে এই সোনার যুবকরা এই মাহফিলের ব্যবস্থা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই পাঁচপীর এলাকার যুবকদের জন্য আমি অন্তর থেকে দোয়া করে গেলাম, হে কাবার মালিক, এই পাঁচপীর গুড়াই কল্যাণের যুবকদেরকে আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল করে নাও। ও কাবার মালিক, শুধুমাত্র তাই নয়, এই পাঁচপীর গুড়াই কল্যাণের যুবকদের জন্য আল্লাহ আমি দোয়া করে দিলাম, মালিক রে, এই যুবকদেরকে আপনি আব্দুল্লাহ ইবনে মাসউদের মতন কবুল করে নেন। ও রব্বুল আলামিন, এই যুবকরা এত খাটাখাটনি করার পরে, এত কষ্ট করে, ও রব্বুল আলামিন, শুধুমাত্র তোমার বান্দা তোমার বান্দিদেরকে কিছু কোরআনের কথা শোনার জন্য ও রব্বুল আলামিন এই বন্ধ ব্যবস্থা করে দিয়েছে। ও কাবার মালিক, এই যুবকদের জন্য আমি একজন যুবক হয়ে দোয়া করে দিলাম, আল্লাহ গো, যিনি কিয়ামতের মাঠটা কায়েম হবে, এই যুবকদের কোনো আমল থাক আর না থাক, ও কাবার মালিক, এই মাহফিলের ওসিলা করে বাবার মালিক রে, ও কাবার মালিক, লাউহে কলমের মালিক, এই মাহফিলটার ওসিলা করে আজকের যে যুবক ভাইগুলো এই যে মাহফিলের বন্দোবস্ত করে দিল, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে আপনি মাফ করে দেন, বলেন না আমিন। খারাপ লাগতেছে আমার ভাইয়েরা রে, আমার আলোচনাটা ওই রকম ছিল না। আমি বলতেছিলাম কি, এই যে আমরা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া, এমন একটা আমরা জীবন পাবো, পরকালের জীবন। আমার ভাইয়েরা, ও ভাইয়েরা, আপনি আমি যে পরকালের জীবনের মধ্যে যাব, জীবনে যাওয়ার পরে আমার ভাইয়েরা পরকালে যে আমরা চলে যাব, পরকালের প্রথম মঞ্জিল যেটা, সেটার নাম হলো কবর। কথা বলেন ঠিক না বেঠিক? এ ভাইয়েরা, আপনি যদি পরকালের জীবনের মধ্যে যদি আপনি যদি কবরে যদি আপনি সাড়া পেয়ে যান, আপনার জন্য হাসর, মিজান, পুলসিরাত আপনার জন্য সহজ হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আপনি যদি কবরে ধরা পড়ে যান, আপনার জন্য অবস্থা খুব খারাপ আছে। আমার ভাইয়েরা, এই জন্য আমি একটা আয়াতে কারিমা বলেছিলাম কি আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার ভাইয়েরা, আজকের যে যুবকগুলো এই মাহফিলের ব্যবস্থা করেছে, যুবকদের জন্য আমি পাঁচটা গুণের কথা বলে যাই। হে যুবক, তোমরা যদি সঠিক সময় নামাজ পড়ো, ও যুবক তোমরা যদি মুখের দাড়ি রাখো, ও যুবক তোমরা যদি টাকনুর উপরে কাপড় পরো, ও যুবক তোমরা যদি সৎ কাজের আদেশ করো আর অসৎ কাজের যদি নিষেধ করো, ও যুবক আল্লাহর কসম করে বলে গেলাম, যুবক রে, তোমাদেরকে আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথে আবার আল্লাহ জান্নাত দিয়া দিবে।
আমার ভাইয়েরা রে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মৃত্যুবরণ করবেন, এক আবু লুলু নামক এক ঘাতক এসে তাকে আক্রমণ করেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন মারা যায়, এমত অবস্থায় তার কাছে ডাক্তার আনা হলো। আমার ভাইয়েরা, তার কাছে ডাক্তার আনা হলো। হযরত, আমার ভাইয়েরা, গভীর কান লাগান, ওমর ফারুককে আবু লুলু নামক একজন ঘাতক এসে তাকে মানে পেটে ছুরি আঘাত করেছে। এবারে ওমর ফারুক যখন মারা যায়, তার কাছে ডাক্তার আনা হলো। আমার ভাইয়েরা দেখেন, মরার 1 সেকেন্ড আগ পর্যন্ত হযরত ওমর দ্বীনের দাওয়াত পৌঁছাইছে, বলেন আল্লাহু আকবার। এবার আবু লুলু নামক এক ঘাতক এসে হযরত ওমরের কাছে তরবারি আঘাত দিয়ে পেটটা ফুটে করে দিয়েছে। হযরত ওমর মৃত্যুর কোলে ঝুলাচ্ছে। এবারে তার কাছে একজন ডাক্তার চলে যাচ্ছে। আসার পরে যখন ডাক্তার তার ডাক্তার থিওরি দিয়ে দেখছে, এই ওমরকে আর বাঁচানো যাচ্ছে না। এবার ওমরকে বলেছে, আর তোমাকে বাঁচানো যাবে না, আমার চিকিৎসার থিওরি এখানে হয়ে গিয়েছে, আর চিকিৎসা করে তোমাকে বাঁচানো যাবে না। এবার ওমরের সন্তানকে যখন এই কথা বলে দেওয়া হলো, এবারে হযরতে ওমর উনি মুচকি মুচকি হাসে। এবারে ডাক্তার বলে, আমিরুল মুমিনিন ওমর রে, মানুষ তো কোনো মৃত্যু শয্যায় মানুষ হাসে না, মানুষ তো কাঁদে। হযরত ওমর বলে, ডাক্তার রে, আমাকে তুমি বাঁচাবা কি করে, আমাকে চিকিৎসা করে তুমি করবা কি? আমি ওমর, আমার এই নাকের মধ্যে আমি তো জান্নাতের ঘ্রাণ পাইতেছি। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর বলে, ডাক্তার রে, আমি তোমাকে একটা শেষ একটা দাওয়াতি কাজ তোমার কাছে পৌঁছে দিয়ে যাই। আমি ওমর তো মারা যাব, আমি ওমর মারা যাব, তবে তোমাকে বলে দিচ্ছি রে, আমি এখন মারা যাব, আমি জান্নাতে, আমি এখন আল্লাহর সন্নিকটে চলে যাব। আমি ওমর, ও ডাক্তার রে, তোমাকে একটা দাওয়াতি কাজ পৌঁছে দিয়ে যাই। ও ডাক্তার রে, আমি নজর করে দেখতে পারতেছি তোমার পরনের কাপড়টা, তোমার পরনের পায়জামাটা টাকনুর নিচের মধ্যে চলে গিয়েছে। হে ডাক্তার, তুমি এই টাকনুর উপরে কাপড়টা তুমি পরো। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত ওমর মারা যায়, হযরত ওমরের কাছে যে ডাক্তার চলে যাচ্ছিল, ওই ডাক্তারকে পর্যন্ত হযরত ওমর মরণের 1 সেকেন্ড আগ পর্যন্ত ওই ডাক্তারকে টাকনুর উপরে কাপড় পরার দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তবে আমি বলতে চাই, হে যুবকেরা, হে উপস্থিত শ্রোতা মণ্ডলীরা, এতটুকু আমি কথা একটা বলে দিতে চাই। আজকে যেমন সোনার যুবকরা দেখেন কত সুন্দর মাহফিলের ব্যবস্থা করেছে, এরকম করে যদি নামাজের পিছনে শ্রম দিত, আল্লাহর কসম, এই সোনার বাংলা সোনার বাংলা হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? আমি বলতে চাই, এই সংসদে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, এই সোনার যুবকরা, যে লোকগুলোকে নামাজ পড়বে না, যে লোক মসজিদমুখী হবে না, আমার বিশ্বাস কোরআনের রাজ কায়েম হইলে তাদেরকে ধরে ধরে মসজিদমুখী করানো হবে, আর নামাজ না পড়লে পাশার মধ্যে গিয়ে 50টা বাড়ি বাড়ি পিটুনি দেওয়া হবে। এই রাজ কায়েম আমার মনটা বলে সংসদে পাশ হবে। কথা বলেন ঠিক না বেঠিক?